আমি কি রিলিফ দিচ্ছি হেনে? হ্যাঁ, তা তোমার স্বামীরা যখন আসবে তখন আমার দোকানে সব দিয়ে দেবো। আমি তো ব্যবসা করে খাই নাকি? আমার কি ব্যবসা করতে কোনো জিনিস আনতে টেহা লাগে না? কি যদি টেহা না দিছিস, এদের দেখছিস একবারে বাড়ির যে মায়েরই সুটা বানা দিয়ে আসবো।
কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আজ বের হব না, কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আজ বের হব না, আজকে খেয়ে আর খাবো না।
আতিয়া বাজারে গেলাম আমি। হ্যাঁ কও।
বাজারে যাচ্ছ ভালো কথা, শোনো আজকে যাচ্ছাও মাছ মাংস তারপর তোমার ডাল তেল পেঁয়াজ রসুন সব নিয়ে আসবে বাজারে যে কয়টা আছে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, যা যা লাগে আনবো নে। সেদিনও তো এক গাড়ি বাজার করলাম, সেগুলো কি হয়েছে?
সেগুলি মানে আমি তুলে তুলে থুই, তোমরা খাও না, কিনে আনো খাওয়া লাগে না।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, যাও ঘরের মধ্যে যাও।
আচ্ছা।
গেছে যে কোনে কোনে গেলা দেখছ, সকাল থেকে ডাকতে ডাকতে আমার জীবনটা শেষ হয়ে যায়, তার কোনো খবরই নাই।
কি হইছে?
কি হবে, এই যে সংসারে কি কোনো বাজার ঘাট লাগে না নাকি? কবে থেকে করছি যে পিঁয়াজ রসুন একটু নুন তেল নাই, আমি কি দিয়ে রাঁধতে রাঁধতে তোমাকে খাওয়াবো?
আসলে রানীর দেহ ধান লাগাই নেও শেষ, এই সময় কোনো কাজকর্ম পাইতেছি না। পরিস্থিতি আমার কিরকম তুমি তো জানোই।
কে খালি পরিস্থিতি দেখাও, ওই যাই ওই পাড়া আশা আপার দোকান থেকে বাজার সদাই আনা যায় না, গেলেই তো যাই করলেই তো হয়, যা আপার দেয় না এক সপ্তাহ কি 10 দিন পরে দেবো না।
ওবো ওবো আশা আপার দোকান তার কয়দিন বাহি লেব, ও এখন আর আমাকে বাহি দিবির চায় না।
আমি অত কথা শুনব না, আমার সকাল থেকে উঠি কালকে রাতে যে কটা চালছিলি ভাত নাই দিতে গিললে আরামে, একবার তো কইলাম যাবো একটু খাও ভাত খাও।
খিদি লাগছিল তাই গিলছি, এই খুঁটা তুমি আমাকে এখন দিচ্ছাও।
বজ্র কায়দায় যায় বাজার হয়ে দিলে আসো যাও।
ও বউ, আসলে তুমি যখন এত করে কইছো আর আশা তো আমাকে আর বাহি দিবিল না। এত টেহা বাহি লিয়ে থইছে একটা দোকানদার কি তাই এত বাহি দেয়? কি করা লাগবে, খাওয়াও তো লাগবে। আচ্ছা আমি এখন একটু বাইর হই, দেখি কোনো জায়গা আওলাদ বাউলাদ কিছু পাই নাকি।
ওরে আমার প্রেসিডেন্ট স্বামী, তোমার ঘরে নাই চাল, জুতো পরি পরি তো ঘুরবি পারো ভালোই, তবে লুঙ্গি একটা বলদ বলদ লুঙ্গির সাথে পড়ছে জুতো, যাও তাড়াতাড়ি।
আমি বুড়ে হইছি দেখে আমার মন বুড়ে হইছে নাকি? এই জুতো আমি কারক দেখা বলা লুঙ্গির তলেই থাকে।
সব সময় খালি।
এমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর, ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লড়বর করে রে আমার, ঘর লড়বর করে।
কে কি হয়েছে তোর ঘর লড়বড় লড়বড় হতেছে কে?
ভাই আর কোষ নে, কি যে সংসারের অবস্থা আমার যাচ্ছে জানিস না, একটা বাজার ঘাট কিচ্ছু নাই, এইভাবে কি দিন পার করা যায়
আমারও একই অবস্থা হ্যাঁ ক।
ভাই? যদি কিছু মনে না করিস একটা কথা কই, আমার কিছু টেহাও লাভ দে।
হ্যাঁ হ্যাঁ ক।
হ্যাঁ
আরে তোর মতো আমার একই অবস্থা রে। আর একদিনকে বাজার লিছি ভাই, বিশ্বাস করবো না, ব্যাগ ভরে ফ্রিজ লোড ছিল। আজকে আবার মাছ মাংসতে শুরু হয়ে যে লিস্ট দিছে, আমার মনে হয় বাজারে কোনো জিনিস বাদ থাকবে না, মুট আনা লাগবে। আমার কাছে তুই আমি দিতে পারতেছি না। তুই এক কাজ কর, ও যে আশাপার দোকান নাই, মানে যা বাকি মাকিলে পরে কাম টাম করে শোধ দিয়ে দিছিল।
কি
হ্যাঁ
গিয়েছিলাম ফফ ফফ, কাজ হয় না।
কাজ হয় নাই, তাহলে আমার কাছেও নাই। চল এক কাজ করি, আমি তো ক্লি যাই দোকানে, দেই তো একটু ব্যবস্থা করে দিতে পারি।
দিবিল না কইলাম
আরে তুই আমার সাথে চল, বলি তো দেখি একদিন।
ঘরে লড়বর করে রে।
আরে আজকে দোকান মুকান খুলতে এত দেরি, দেখ তো দেখ তো তালি এগুনি তো আর এক জায়গায় থুই যাবে, আমার তো এগুনির ভার বেশি। গাড়িওয়ালারে এক কথা করি আর একটা বোঝে। এইরকম করে কি দোকান মোকান চলায়নি যায় নাকি? একটা কথা শোনে না, কত কাস্টমার না জানে আজকে এসে ফেরত চলে গেছে রে। তাই এটি কোনো কথা হলি? আর একটা কইছি যে এগুনি একটু বাড়ি দিয়ে এসো তো না, ডিমের কেসটাই হেনে থুই গেছে। এই সব লোকে ক্লিয়ার পারিনি, দোকানটাও ঠিক করা লাগবে। হ্যাঁ কাস্টমার মাস্টমার কে আসতেছে আজকে মনে হয় দুঃখই আছে, কই এখানে তো আসতেছে না। আল্লাহ বসি
আফা
কি হয়েছে?
বয় এমন বয়, আরে বাস মাস থন বসা যায় না।
ঠিক করে করে বসতে পারো না একটু? তুমি দেখো না আমি মিসাল মানুষ। কি করবে কও? সকালবেলা সকালবেলা
অসপ
আশা আশা পাখি কোন কি করবে সেটি কও।
আসলে বাড়ির বাজারঘাট বলতে কিচ্ছু নাই, আপনি আজকের মতো কিছু বাহি দিয়ে দেন সদাই, এরপরে ঠিকই টেহা পরিশোধ করে দেব না।
হ্যাঁ নাটক শুরু করিস, বসবি না বসবি না হেনে আসি। তোমার জানি কি প্রত্যেকদিন দোকান খুলিলি বসে থাইয়া আমার কাস্টমারের অভাব আছে। সকালবেলা সকালবেলা এসে নাটক শুরু করে একটা পানও খাবি দিত না। শোনো, ওই জায়গাতে বাহিগুনি আছে, ওগুলো ভদ্র কায়দায় দিয়ে যাও, দিয়ে সারি আজকে বাজার টাকার লগত লগত দিয়ে তারপর যাও। শোনো, আজকে যে বাজার ওটি থুই দাও, টেহা কসকসি দাও, বাজার লিবার যা খাও গা। আর তোমাকে আগে কষি টেহা ছাড়া আমার দোকানের বারান্দাটা আসে না, তার তুমি চড়াটা এসে বসে তোমার সাহসটা কমলা। সকালবেলা সকালবেলা কোনটা না এসে মন মেজাজ খারাপ করে দেওয়ার জন্য।
আপা আপনি আবার অত চেতেন কে? দোকানদারি করে খাবে লাগলি পেরে বাকি দেওয়াই লাগবে। আর ওদের কয় না দোকানদার পেশা আর কাস্টমার লক্ষ্মী, এইটি মাথার মধ্যে রাখা লাগবে। এত দিমাগ দেখালি করলে বেচা কিনা অবিলয়।
ওরে আমার লক্ষ্মীর পক্ষী, হ্যাঁ ওই লক্ষ্মী আমার দরকার নাই। আমার বাপের টেহার দোকান দিছি, মাংনা মাংনা দেওয়ার জন্য ধরে সরকারি দোকান খুলি পাইছি নাকি যে আমি রিলিফ দিচ্ছি? আজকাল রিলিফেও টেহা দেয়। আইছে আমার লক্ষ্মী আইছে, ওইরকম লক্ষ্মীর দরকার নাই তো ভাই। বাইর যাও, বাইর যাও তো, তাতে যাও, মেলা কাম আছে, বাইর যাও।
আপা কয়টি হ্যাঁ বাহি খাইছি, এই সপ্তাহে বিল সব ক্লিয়ার করে দেবো না। আর 3-4 হাজার টাকাই তো বাহি করছি, এগুলো সব হালকাতায় দিয়ে দেবো না।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ
লাতিন বেচাকেনা হচ্ছে তো
আর কয় না বেচা কিনা বসবি না বসবি না, দুইটি খরিদ্দার পাইছি, খালি বাহি খায়, বাহির খরিদ্দার।
না, খরিদ্দার আমার লোক কি এবে করে কথা কওয়া লাগে না, বোঝো না।
তুমি এবে এবে কইরো না, ব্যাগটা দাও আর জেনে যাচ্ছাও হেনে যাও, যাও
এ ধর ব্যাগ চলে। হ্যাঁ তুই নিয়ে বেচা কেনা, আমি বাচ্চা নিয়ে তো আসি।
যাও।
হ্যাঁ।
আচ্ছা লাতিনি তো দিমাগ বাইরে গেছে, বেশি দিন বেচা কেনা হতে পারবি না।
আপা তাহলে বাকি কি আর দিবেনই না?
না হচ্ছে না।
কিরে মনির, ইমন, কি অবস্থা তো গাড়ি?
হ্যাঁ ভাই, এই তো ভাই অবস্থা তো ভালোই
দোকানে এসেও শান্তি নাই, যখনই আসি দেখি এই মরা ঝরা পড়েই আছে।
ভাই।
যাকগে আশামণি,
ও
তোমার ওই মিষ্টি হাতের চা খাই বেড়াইছিলাম সকালবেলা, দেখি এক কাপ চা খাওয়াও।
শোনো, মিষ্টি হাতের মিষ্টি চার দিন তো একটু কড়া খাই, বোঝো নাই? তুমি একটা সকালবেলা সকালবেলা একটা লাড্ডু খায় মিষ্টি মুখ করে দেয়,
ও দিল্লি কা লাড্ডু। মনির খা, লজ্জা সরমও নাই তো গাড়ি, কবে তো পারিস ভাই, আপনি খান।
ওইটাই লজ্জা নাই, মাংনা পায় তাই খায়।
ये লাড্ডু নেই, ইয়ে তো অমৃত হে।
ভালো আছে না?
আশামণি, আরে মিষ্টি তখনই তো মিষ্টি বেশি হয় যখন তোমার হাতের ছোঁয়া পায়, এর জন্যই তো রোজ সকালে আসি তোমার দোকানে চা খাওয়ার জন্য। তো আজকে যখন মিষ্টি খাওয়াইলে রেগুলার আসবো। আর শোনো, আমি কিন্তু এই বাকিটাকে খাই না, লিখে রাখো।
আচ্ছা তুমি যাও, লাগবে না নে।
যাই।
মনির, ডাল মে কুছ কালা হে।
হ্যাঁ, কালা মানে নীল লাল হলুদ সবই হে।
আপা
এখন এখানে বসে রইছো, তোমরা গেল না?
চুপ থাকেন, সবই কইলে আমরা শুনছি। আর যদি আজকে আমার বন্ধু বাকি না দেন তাহলে কিন্তু বিষয়টা <clears throat> গ্রামে কানাকানি হয়ে যাবে। আজকের মতো হইলেও বাকি দেওয়াই লাগবে আপনার।
মনির, কি অবস্থা তোমার?
আর কোয়েন না ভাই, বাড়ির বাজার ঘাট কিছু নাই। এই লজ্জা শরমের কথা কি এত বারবার কওয়া যায়?
গ্রামের কাজ কাম নাই?
কাজ কাম তো ছিল, এখন আর নাই।
এই যে হেনা এসে বসে লইছেন, আপনাকে দিয়ে পাঠাইছি কখন? হ্যাঁ, দিয়ে পাঠাইছি কখন?
তোমার তো দেখি জ্ঞান কাণ্ড নাই হে। দোকানে পর রয়েছে এতগুলো লোকের সামনে কিভাবে আমার চুল দিল না কি ভাববি নি?
চুল ধরছে আমার কলারে ধরবো।
এই বসো বসো, এরকম করো কে?
না সেগুনি দোকানে আসলে পরে আর আসবে মন যায় না নাকি?
এ কি রায়রা?
আর ভাই কই নাই রে আমার বউ।
সুন্দর দোকানদার পয়সা জন্যই তো এই অবস্থা।
এ শোনো তো,
চুপ থাও।
তোমার কি বাজারলে হয় নাই?
চাইল আসে নাই দোকানে এখনো গাড়ি।
আপা আজকের মতন বাজার ঘাট কিনে দিয়েন।
কি হয়েছে? শোনেন ভাবি, একখান কথা কই, আমি কি রিলিফ দিচ্ছি এখানে? হ্যাঁ, তা তোমার স্বামীরা যখন আসবে তখন আমার দোকানে সব দিয়ে দেবো। আমি তো ব্যবসা করে খাই নাকি? আমার কি ব্যবসা করতে কোনো জিনিস আনতে টাকা লাগে না? হ্যাঁ, আমার কি ওই দোকানদাররা মাগনা মাগনা দেয় নাকি? এই যে এদিকে দেখে তো বাইরে হাতটা সুদে বানা দেবো নি।
আপা কথা কইতেন তো লুতা ধন।
আচ্ছা আপা, একটু স্টপ হন, এত রাগিছেন কিসের লাগে?
আর কই না ভাই, শালারা 3-4 হাজার টাকার বাহি খাইছে। আবার আজকে সকালবেলা সকালবেলা বাহির খরিদ্দারের মুখ দেখি আমার দোকান খোলা রেখে সারাদিন আমার এইরকমই যাবি, ব্যবসায় লাল বাতি জ্বলা দিয়েছে।
তোমার টাকা দাও না বাকি খায়া।
ভাই কথা কবি কই কইটি দিয়ে যদি খুচা আমার আমি বাঁচবো না।
আচ্ছা শোনেন, এক কাজ করেন, আজকে দেন, আজকে।
এই যে দুটি দামরা শোন, এই ভাইয়ের কথা আর তোর এই বোর বোরে মুহের দিক তাহা আজকের মতন বাহি দিচ্ছি। কালকে যদি টিহা না দিছিস, এদের এটি দেখছিস, একবারে বাড়ির যে মায়েরই সুটা বানা দিয়ে আসবো।
আসলে কাহিনী রয়েছে কি মনে, আর তোমার গানের মতো, মানে কথার মতো কথা হয়েছে আর কি, গানের কথার সাথে তোমার মিলে গেছে, বুঝছো কি?
কি?
তাহলে কি শুনবে?
হ্যাঁ দাও।
আচ্ছা করছি।
কলঙ্কের দাগ নিয়ে গায়ে, কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আজ বের হব না। কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আজ বের হব না। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
যার জন্যে পাগল আমি, সে যে আমার অন্তর জামি, তারে তো আর ধরা যায় না। যার জন্যে পাগল আমি, সে যে আমার অন্তর জামি, তারে তো আর ধরা যায় না। তারে শুধু ভাবলে হয় না, সে চায় মনের লেনা দেনা, সে চায় মনের লেনা দেনা। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না। মানুষ রূপে মানুষ আমি, জানতে রাজা ধীরাজ তুমি, আমায় দিয়ে কিছু তো হয় না। মানুষ রূপে মানুষ আমি, জানতে রাজা ধীরাজ তুমি, আমায় দিয়ে কিছু তো হয় না। আমি কিছু জানি কিছু বুঝি, বেশিরভাগই বুঝি না, মাসুম বেশিরভাগই বুঝি না। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না। যার জন্যে পাগল আমি, সে যে আমার অন্তর জামি, তারে তো আর ধরা যায় না।
যার জন্যে পাগল আমি, সে যে আমার অন্তর জামি, তারে তো আর ধরা যায় না। তারে শুধু ভাবলে হয় না, সে চায় মনের লেনা দেনা, সে চায় মনের লেনা দেনা। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না। কলঙ্কের দাগ নিয়ে গায়ে, কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আজ বের হব না। কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আজ বের হব না। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না, আজকে নিয়ে আর নেব না, আজকে দিয়ে আর দেব না, আজকে দেখে আর দেখব না, আজকে গে আর গাবো না।